চলে এলাম উদয় নারায়ণপুর কাজে অসীমদার। তো কালকে এখানে জন্মদিনের কাজ আছে, প্রায় সাতশো লোকের খাওয়া দাওয়া আছে। তা আমি চন্দননগর থেকে উদয় নারায়ণপুর বি ফোর চলে এলাম একদিন আগে, দুপুরের খাবার আছে। তা অসীম দা সব মাল বুঝিয়ে এবার ইনাকে ছেড়ে দিলাম। এবার যা রান্নাঘরে দেখার আছে, মেনটেন্যান্স করার আছে, যা রান্না হবে ওটা আমি দেখে নেবো। তা অসীম দা তুমি বাড়ি যাও।
একদম আমার আর টেনশন নেই কিছু। আমি টেনশন একটা আছে, কালকে সকালবেলা মালগুলো টাইম টু টাইম পৌঁছে দিতে হবে, কারণ হচ্ছে দুপুরের খাবার যেহেতু। তো বরুণদা টোটাল টিম নিয়ে সন্ধ্যাবেলা আটটার সময়তেই চলে এসেছে আর কাজ গুছিয়ে রাখছে, কারণ খাবারটা মোটামুটি বারোটায় রেডি করে দিতে হবে। তো দুপুরে যেহেতু সাতশো লোকের গায়ে কাজটা আছে, আমি টেনশন মুক্ত। আমি টাইম টু টাইম মাল পৌঁছে দিয়েছি। এবার সকালবেলা মাছ মাংসটা টাইমে পৌঁছে দেবো, আর কোনো আমার টেনশন নেই। বরুণদা আছে মানে আমার কোনো টেনশন নেই।
তা দেখুন, আমার একটা অভ্যেস কাজ ছেড়ে পালিয়ে যাবারও আছে। আমি পুরো সাজগোজ নিয়ে লোকজনকে চন্দননগর থেকে নিয়ে, এ তো দিদি ভাইদেরকে সবাইকে নিয়ে ঘর বাড়ি ছেড়ে এসে এখানে যে যেখানে কাজে লাগিয়ে দিলাম। এবার সারা রাত আমরা এখানে কাজের সাইডে ঠান্ডাতে কাঁপবো, কাজ করব, না খাওয়া না দাওয়া। তার সাথেও যদি সকালে আমি মাল টাইম টু টাইম না পাই, আর যদি আমাকে বিরক্ত লাগে, তা আমি সত্যি সাইড ছেড়ে আমি দু চারটে পালিয়েও গেছি। আর যদি আপনি আমাকে পিক আপ না দিতে পারলে তাহলে আমাকে ডাকতেই হবে না, কেন কি আমার pick up pick up খুব ফাস্ট থাকে। আমি লোকজন নিয়ে পুরো পাওয়ার ম্যান নিয়ে একদম সব এক থেকে এক কাজ করার জন্যে কোনো অসুবিধে হয় না। তা আমি এলাম, পুরো এনারা একটু আগে ঢুকে গেছিলো, তা সব নিজের নিজের জায়গাতে কুটনো বাটনা হচ্ছে। সাতশো লোকের যা যা এখানে কালকে রেসিপি আছে। যাও যাও যাও। হ্যাঁ, তা ওরই উপরে আমি টোটাল মাল মেটেরিয়াল সব জিনিসপত্র সাজিয়ে নিলাম। এদিকে প্রত্যেকটা জায়গা আমি রান্নাঘরটাকে মানে রেডি করে নিলাম। এখান থেকে ওখানে প্রায় সাতখানা ওভেন আমি সাজিয়ে নিয়েছি, যেন আমার কাজে কোনো অসুবিধে না হয়। এবার এত বড় কাজ আছে ছাতের মধ্যে, এবার জায়গাটা তো ছাত আছে, তা খুব সুস্থভাবে কাজ করতে হবে, কেন কি পাশে খাওয়া দাওয়ার প্যান্ডেল আছে, ওদিকে স্টল আছে, তার মাঝে আমরা কাজ করছি। এবার এখানে আমি আসার আগে দেখলাম কি জলটা এদিকে ফেলাফেলি হচ্ছে, বাইরে চলে আসছে। তা দেখুন, আমি নিজের হাতে এটাকে গেঁথে নিলাম। তাই এবার আমরাও খাওয়া দাওয়ার একটা পরিস্থিতি নিচ্ছি। তা দাদা অসীম দা ডিম এনে দিয়েছে।
ডিম আলুর ঝোল ভাত সব করব, খাবো এখানে। দাদা ল্যাব বালিশ বিছনা সব রেডি করে দিয়েছেন। তা আমরা খুব সুন্দর জায়গা আছে, ঘরও আছে, মহিলাদের ঘরে পাঠিয়ে দেবো। আর আমরা সবাই মিলে এখানে শুয়ে পড়বো। খুব সকালবেলা থেকেই কাজে লেগে পড়বো চানুন করে। তা চলুন, এটা আমি কিভাবে বানিয়ে ফেললাম ফটাফট দেখে নিন।